বুঝলো, পুরো ভিড়, সত্যি ভিড়। জায়গা ভর্তি। 5:30 বেজে গেছে, তো আর বাড়ি যাচ্ছি না, এখান থেকেই আর কি একদম ফাঁকা ফাঁকায় আমি পুজো দিয়ে নিয়েছি।
হলো না, তা দুটো খান না এখন।
পুজো দিতে যাওয়ার জন্য পুরো রেডি। বসবো?
হ্যাঁ,
কি ভিড়, কি ভিড়!
তাও তো এখন কম।
তাও তো কম। পুরো রাস্তাটা জুড়ে দোকানপাট করেছে, মাটির খেলনা। পুরো ভিড়, সত্যি ভিড়।
না, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, 13 ফল এইসব সেগুলো তো নেবো।
আর এটা
যে যেখানে আছে সকলের বিপদ মা বিপত্তারিণী কাটিয়ে দিন।
এখানে এখন জ্বালাতে দিচ্ছে না, ওইদিকে গিয়ে ধূপদীপটা জ্বালানো হবে। তো ওই প্রণাম করে নিলাম। হাই, আমি ইপসিতা, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ব্লগ। তো এসেছি আজকে এখন বিপত্তারিণী বাড়ি। তো বিপত্তারিণী বাড়ি তাড়াহুড়ো তাড়াহুড়ো করে বাড়ির কাছে, তাই এত দেরি হয়ে গেছে, মানে আমি আর একটু হলে মনে হয় পুজোই দেওয়ার সুযোগ পেতাম না এখানে দাঁড়িয়ে। তো যাই হোক, পুজোটা দিয়েছি, তাড়াহুড়োর হোক যাই হোক, মা দেখেছেন। মায়ের কাছে তো ভক্তিটাই আসল, তো ভক্তি কতটা সেটা মা মনে মনে জানেন। তো আমার তিনটে ইউটিউব চ্যানেল, আর তাছাড়া আমার মানে যত পরিবার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন বা সবার জন্য একটাই জিনিস চেয়েছি, শত্রু মিত্র সবার জন্য একটাই জিনিস চেয়েছি, মা যেখানে যে যা বিপদে আছে সেই বিপদ থেকে তাকে তুমি মুক্ত করো।
শত্রু মিত্র সবার জন্য,
আর আমি যা চেয়েছি বা যা না চাইতেই পেয়েছি সেই সমস্ত কিছুর জন্য মায়ের কাছে ধন্যবাদ জ্ঞাপন করলাম। তো এই হলো পুজো। তো এখন বিপত্তারিণী পুজো হয়ে গেছে। এবার আমার আজকে যেরকম মঙ্গলবার বজরংবলী পুজো থাকে, সেটা আবার সন্ধেবেলা যাব পুজো দিতে। তো যাই হোক, চলুন পরে এখান থেকে বেরিয়ে যাই, পরে আবার আসছি কথা বলতে। খুব সুন্দর করে সাজিয়েছে, খুব সুন্দর করে সাজিয়েছে।
নাও নাও।
তো এখন 5টা বেজেই গেছে, প্রায় 5:30 বেজে গেছে।
5:30 বাজে,
তো আর বাড়ি যাচ্ছি না, এখান থেকেই আর কি বজরংবলী মন্দিরে যাওয়ার জন্য একেবারে সব কিনে টিনে নিলাম, একেবারে পুজো দিয়ে চলে যাব। শুধু হচ্ছে গিয়ে ওই ইয়ে কি বলে ওটাকে, মিষ্টিটা নেওয়া বাকি আছে।
মিষ্টি
আর ফোনের মধ্যে তো হনুমান চালিসা আছেই, তো ফোনেই একটুখানি বার করে হনুমান চালিসাটা ওইভাবে পড়ে নেবো, আর পুজো দিয়ে একেবারে বাড়ি চলে যাবো। আজকে আমার ভয় হয়ে গেছিলো, ভাবলাম যে মনে হয় জবার মালা আর দিতেই পারবো না বাবাকে। তো যাই হোক, হ্যাঁ সত্যি আমার ভাগ্যে আছে দেওয়া, একটাই পড়ে রয়েছে, এক পিসই পড়ে রয়েছে, আর একদম দারুণ
একটা ভালো মালা এখানে ছিল, কারণ আজকে বিপত্তারিণী পুজোতে মালা, জবার মালা অভাব হয়ে গেছে।
সব সব একদম হয়ে গেছে।
আমি এখন মানে বজরংবলী পুজো দিতে যাবো।
হ্যাঁ,
মাসি বলছে মনটা ঠিক থাকলে সব হয়ে যায়।
একদম।
আজকে একদম ফাঁকা ফাঁকায় আমি পুজো দিয়ে নিয়েছি, দেখুন আপনাদেরকেও দর্শন করিয়ে দিলাম। বজরংবলীতে পুজো দিয়ে এবার চলে এসেছি আবার বিপত্তারিণী মন্দিরের বাইরে, যেখানটা আমরা মাঝে মাঝেই আসি, তো ওখানেই লুচি খেতে এসেছি। একদম গরম গরম লুচি ভেজে দিচ্ছে, আর ছোট্ট ছোট্ট 13টা লুচি খাওয়ার নিয়ম তো হয়ে যাবে। আমি তো আগে হলে আমার 17টা লুচিও কোনো চাপ ছিল না, এখন আর খেতে পারি না। আমার শাশুড়ি মা বলে লুচি হলে আমি এরকম খেতাম আগে, আমার লুচি আমি 20টাও লুচি খেয়ে নিতে পারতাম তখন। এক পুরো ভিড়, পুরো ফুল হাউস, ফুল হাউস ভিড়।
পুরো ভিড় দেখো,
তো যাই হোক খাইনি, মানে হাউস ফুল হয়ে রয়েছে। কোনো মতে আমরা দুটো জায়গা পেয়েছি এই এখানে।
রং থাকলে লুচি খাওয়া তো মাছকে।
মাছকে রন তো ঠাকুরের কাছে রয়েছে, রন থাকলে লুচি খাওয়া তো মাছকে। এখন এখন আমরা খাই। এসে গেছে। এখন আমি আপাতত 6টা নিয়েছি, এই যে মিস্টার দেবের, মিস্টার দেব 4টে নিয়েছে।
আমি চারটে।
এরকম ছোট ছোট লুচিগুলো এখন ছোট ছোট, কিন্তু তরকারিটা এরকম দেখে মনে হচ্ছে তো টেস্টি হবে। খেয়ে দাও, খেয়ে বলো।
হ্যাঁ হলো না, তা দুটো খান না এখন। ভালো।
ভালো না? আফটারনুন বলবো, মানে প্রায় আফটারনুন হতে চললো, কারণ মানে মর্নিং আর আফটারনুনের মাঝখানে ঝুলঝুল ঝুল করছি। তো এখন ব্লগটা শেষ করতে আসলাম। গতকালকে রাত্রে আর ব্লগ শেষ করতে পারিনি। গতকালকে ওই যে আমি খেয়েছিলাম হচ্ছে গিয়ে 13টা লুচি, ওটাই আমার শেষ ছিল। আর তার সাথে সাথে ওই পুজো দিয়েছিলাম বজরংবলী যখন, তো ওই যে প্রসাদটা যেটা ছিল লাড্ডু, ওই একটা খেয়ে নিয়েছিলাম রাত করে, ব্যাস হয়ে গেছে। এখন সকালবেলা আমি চা খেয়েছি, আমরা চা বিস্কুট খেয়েছি, আর ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। এই যে সেদিন আলুর পরোটা করেছিলাম, আলুর পুর আর আটা ময়দা মেশানো দুটোই ছিল, তো সেইটাই আজকে করে শেষ করে নিলাম। আর তার সাথে করছি দুধ চা। তো দুধ চায়ে দুধটা আগে একটুখানি ফুটিয়ে নিয়েছি, তারপর এখন দিয়েছি হচ্ছে গিয়ে চিনি। এবার এলাচ দেবো, চা দিয়ে ফুটিয়ে ফুটিয়ে একদম নামিয়ে নেবো। এটা দিয়ে এখন খেয়ে নেবো। আর তারপর রান্না কি হবে সব নেক্সট ব্লগে না হয় দেখাবো, ঠিক আছে? তো এই ব্লগটা এই অবধি রাখছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। কিন্তু ব্লগটা শেষে একটা কথা আপনাদের সাথে না শেয়ার করলেই নয়, সেটা হচ্ছে গিয়ে গতকালকে যখন আমরা খাচ্ছিলাম বিপত্তারিণী পুজো দিয়ে, আপনারা হয়তো আশেপাশে কারোর গলা টলা পেয়েছেন, ওটা পুরো ফুল প্যাক ছিল, কিন্তু আমার ঠিক অপোজিটেই যিনি বসে খাচ্ছিলেন তিনি তার পুরো গোটা লাইফটা আমার সাথে শেয়ার করেছেন। আর যখন শুনলাম না তখন এটাই ভাবলাম যে মানুষের কখন কি হয় বলা যায় না। উনি কিন্তু বেশ ভালো, মানে ভালো জায়গার আর কি, সম্ভ্রান্তই যা দেখে মনে হলো, বা বয়সটা অনেকটাই হয়েছে। এবার ব্যাপারটা কি হয়, উনি ভাবছেন যে উনি যেখানে থাকেন সেখানটার আমি নাম জানবো কি জানবো না, কিন্তু এমনই কপাল, কেন জানি না ওনার মুখটা দেখেই আমার মনে হলো উনি, আমি শুধু জিজ্ঞাসা করলাম যে আপনার বাড়ি কোথায়, বলছে ওই বনগাঁ লাইনে। আমি বললাম বনগাঁ লাইনে, তাহলে ঠাকুরনগর চেনেন তো? বলছে আরে আমি তো ওখানকারই, আমি ঠাকুরনগরই বাসিন্দা। আমি বলছি, দেখলেন আমি ঠিক বললাম তো। সেখানে ওনার মানে ওই ঠাকুরনগর এরিয়ায় এমন জায়গায় জমি, যেখানে 5 কাঠার জমির দাম উনি বলছিলেন কি 65 লাখ টাকা বলেছিলেন না, 65 লাখ টাকা 5 কাঠা জমির দাম। তার মানে ধরুন ওই রেল স্টেশনের আশেপাশে বা এমন কোনো এক্সট্রা মানে ভালো রাস্তার ওপরেই হবে, সেই মানুষ আজ মানুষের দৌড়ে দৌড়ে ঘুরছে। বলছে যে সারা দিনটা তো কেটে যায়, রাত্রে কি করব বুঝতে পারি না, কোথায় যাব। এক হচ্ছে গিয়ে পিসির বাড়ি আছে, এক হচ্ছে গিয়ে বোনের বাড়ি আছে। তো পিসির বাড়ি একটু দূরে আর বোনের বাড়ি একটু কাছে। তো সেক্ষেত্রে বললো বোনের বাড়িই যাব। এখন সারাদিন পর মানে খাওয়া দাওয়ার পর যেটা হয় উপোসের পর শরীর ছেড়ে দিয়েছে। তো আমাকে অনেক কথা উনি বলছিলেন, সেটাই। আবার উনি মানে মানে কি বলবো, আমার সবচেয়ে মানে এটা লাগে যে আমি ব্লেসড এই কারণে মনে হয়। দেখুন আনন্দের কথা সবাই বলে সবার সাথে, কিন্তু যে মানুষটা অন্য মানুষের সাথে দুঃখ শেয়ার করে না, সেটা অনেক বড় ব্যাপার। আর আমার সাথে আমি দেখেছি বেশিরভাগ মানুষই তাদের দুঃখগুলো শেয়ার করে, তো সেই জন্য আমি সেটাকে ব্লেসড মনে হয়। তো লাস্টে আমি মিস্টারদের দুজনেই বললাম যে আপনার এই অবস্থার যেন পরিবর্তন হয়, আপনি ঠাকুর, এই যে বলে না যে একটা জিনিস দেখবেন, আপনি যখন এমন সময় দিয়ে যাবেন না, আপনার মনে হবে যে ঠাকুর আমি কি করেছি, উনি বলছিলেন না যে আমি কি করেছি, কেন আমার এরকম অবস্থা, সব থাকতেও কেন আমার কিছু নেই। তো এই জিনিসটা, এগুলো হয়তো কিছু না কিছু তো আছে। আজকে ওনাকে ভগবান হয়তো তার আগে উনি বুঝে না বুঝে কিছু এমন করেছেন যার জন্য আজকে ওনাকে এই দিনটা বোঝাচ্ছেন ভগবান, হয়তো ওনার পরীক্ষা নিচ্ছেন। আমি চাইবো আমরা সব মানে আমি ও দুজনে মিলেই চেয়েছি যে যেন ওনার যদি এটা শিক্ষা হয়ে গিয়ে থাকে তাহলে ওনাকে যেন এবার কষ্ট থেকে মুক্তি দিয়ে একটা স্থিত জায়গা করে দেন, যেখানে উনি সারাদিন কাটিয়েও রাতটাও শান্তি মনে কাটাতে পারবেন। সেই প্রার্থনাটা আমরা ওখানে বসেই করেছি। তো সেই জন্যই ভাবছি, মানে আপনাদের সাথে শেয়ার করলাম যে মানুষের কর্ম বা কর্মা, কর্মা একটা এমন জিনিস, সেটা তাড়িয়ে তাড়িয়ে ভাবে। আপনি এখন এই মুহূর্তে যে জিনিসটা করছেন, আপনি বুঝতে পারছেন না যে কার সাথে আপনি কোন অন্যায়টা করে ফেলছেন নিজের অজান্তে, মানে জেনে বুঝে বা অজান্তে। পরবর্তীকালে একটা সময় আসে, তখন বলবে যে আমি কি এমন করেছিলাম। তখন কিন্তু ভগবান যেদিন আপনাকে রিয়েলাইজ ওটা করিয়ে দেবেন না যে আচ্ছা আমি ওইটা করেছিলাম তার জন্য এটা হচ্ছে না, তো সেই দিন আপনার মুক্তি হবে, সেই দিন মুক্তি হবে। তাই সবসময় মানে চেষ্টা করবেন যে কর্মাটা নিজের জন্য ঠিক রাখতে। আমি জানি আমি ভীষণ জ্ঞান দিচ্ছি, অ্যাকচুয়ালি যার যেটা আছে সেই সেটা দেবে, তো আমার সেই জ্ঞানটা আছে, আমি সেইগুলো নিয়ে চলি, চিন্তা করি এগুলো, তাই ভাবি আপনাদের সাথে শেয়ার করি। আর কিছুই না, দুজন একটু বলে যাবে জ্ঞান কম দে, ও চাপ নেই কোনো, তাও তো ভিউজটা দেবে, তাকেও ভালোবাসা। তো যাই হোক, এই বলেই ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই নতুন ব্লগ নিয়ে। তো চলতে হ্যাঁ ফ্রেন্ডস, दुआओं में याद रखना।